আমার জন্য এটা অত্যন্ত সম্মানের, বিশেষত আমরা যারা আজকের এই অনুষ্ঠানটা করতে চেয়েছি, আমাদের সঙ্গে অনেকে যারা রয়েছেন, ভাবগতিতে রয়েছে, জুলাই কমিউনিটি অ্যালায়েন্স রয়েছে এবং গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ রয়েছে। এছাড়াও আমরা বিপুলভাবে বিভিন্ন সংগঠনের সমর্থন পেয়েছি। এটা আমাদের প্রথম বলতে পারেন শুরু। আমরা এই গণ অভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতায় এসেছে, আমরা মনে করি এই সরকার আমরা যেমন করে প্রত্যাশা করেছিলাম তেমন করে হয়নি এবং গণ অভ্যুত্থানের তার যে পূর্ণ ক্ষমতা সম্পন্ন একটি সরকার দরকার ছিল সেটা আমরা পাইনি। না পারার ফলে আমরা অনেক কিছু নীতি নির্ধারণের ক্ষেত্রে এবং জনগণকে গণ অভ্যুত্থানের সুফল পৌঁছে দেবার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছি। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই যে তার যে সীমাবদ্ধতা এবং Bangladesh এর রাজনীতির যে সীমাবদ্ধতা, এটা আমরা বুঝতে পারি। আমরা তার সঙ্গে অবশ্যই 100% রয়েছি, কিন্তু কিছু কিছু কাজ তাকে অবিলম্বে শুরু করতে হবে। এখানে কোনো রকম আপনার টালবাহানার সুযোগ নাই। তার মধ্যে একটি প্রধান বিষয় হচ্ছে পানি। Bangladesh এর জনগণকে সুপেয় পানি নিশ্চিত করা, এটা তার প্রথম একটা কর্তব্য, কারণ পানির সঙ্গে আমাদের জীবন রক্ষার সম্পর্ক জড়িত। 2 নম্বর, পানি এই নদীমাতৃক দেশে এটা তার সম্পদ। পানি আমাদের অর্থনৈতিক বিকাশের ভিত্তি। ফলে Bangladesh এ আগামী যে উন্নয়নের নীতি, সে উন্নয়নের নীতিরও গোড়াতে থাকবে পানি। Bangladesh মাত্রই এটা একটা পানি ভিত্তিক সংস্কৃতি, নদী ভিত্তিক সংস্কৃতি। ফলে পানি আমাদের জীবন রক্ষা করে, প্রতিটি জীবের প্রাণ রক্ষা করে। এই নীতির ভিত্তিতে অবিলম্বে তাকে একটি পানি কমিশন একে গঠন করতে হবে এবং জনগণকে সুপেয় পানি নিশ্চয়তা তাকে বিধান করতে হবে। এখানে কোনো টালবাহানা করবার কোনো সুযোগ নাই।